শুভ সকাল, সুন্দর একটা সকাল, সূর্যটা খুবই সুন্দর উঠছে। আর এই সকাল সকাল আমরা খাবো ভাপা পিঠা। তো চলো ভাপা পিঠার কার্যক্রম শুরু করে দিই।
না, তাহলে
এই তো গুড়ি নিয়ে রেডি, কুটকুটি বুড়িও রেডি। কুটকুটি বুড়ি আমাকে কি সাহায্য করবে বলো?
তো যেটা ছোট ছোট খাটো কাজ আছে,
ছোটোখাটো কাজগুলো তুমি করবা, বড় কাজগুলো করতে পারবা না?
এইটাও তো পারি আমি।
ওইটাও পারো, তাহলে এটাই করো।
দাও
পরিমাণ মতো চাউলের গুঁড়া, আর এখন একটু জল দাও, জল এটা দিয়ে, হ্যাঁ এটা কুসুম গরম জল, হ্যাঁ অল্প অল্প দাও।
একটু
এই তো জল, বুড়ি জল দিচ্ছে, হ্যাঁ আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, হ্যাঁ আর একটু দাও। এই তো একটু একটু করে জল দিয়ে দিয়ে এটা মইথা নিতে হইব।
আটা
আর একটু লাগবো, আর একটু দাও, অল্প অল্প করে দিবা, বেশি আবার ঘপ্পতা ঢালে দিলেই সর্বনাশ। হ্যাঁ আর একটু দাও, হ্যাঁ
দেখে মনে হচ্ছে
এই তো আর একটু দাও।
তুমি আটা বানাচ্ছ।
আটা বানাচ্ছি, হ্যাঁ এভাবে একটু একটু জল দিয়ে জল দিয়ে মাখায় নিব। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন এটা আবার মাখাবো। এই তো এটা মাখাইতে মাখাইতে এরকম হয়ে গেছে যে এই যে মুট দিলে দলা হয়ে যায়, এই যে মুট দিলাম দলা হয়ে যায়, এরকম পরিমাণ মাখাইতে হবে। এখন এটারে আবার একটা চালনি দিয়ে চেলা নিতে হবে। একটু চালনি দিয়ে চেলা নিলে এই যে নিচে এরকম ঝুরঝুর ঝুরঝুর পড়ে না, এই যে ঝুরঝুর ঝুরঝুর পড়ে, এই চালনি দিয়ে চেলা নিই। চেষ্টা চলছে, বড় মেয়ে কাজ করতেছে, যে মেয়ে ছোট মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে চলে এসেছে তাড়াতাড়ি করে না। এখন আমরা এখন পিঠে দেওয়া শুরু করব। হ্যাঁ এই যে এটা যে গুঁড়া করে নিছি, এই যে প্রথমে দিলাম, তারপর দিব একটু কি গুড়, তারপর আর একটু গুড় দিয়ে দিলাম, তারপর আর একটু গুড় দিয়ে দিলাম, আবার গুড় দিয়ে দিলাম। বড় করে করতেছি, বড়।
বাবা সুন্দর কিন্তু।
এই তো দেওয়া শেষ। এবার লাগবে একটা নেটের ব্যাগ, এরকম নেটের ব্যাগের মধ্যে এইভাবে দিয়ে দিলাম।
এই তো বসিয়ে দিয়েছি।
গুড় দিলা না?
দিয়ে চলো এখন উপরে উঠে পড়ি। এই যে এটা গরম জল আগেই বসাই দিয়েছিলাম, তাড়াতাড়ি হওয়ার জন্য এটার মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখন এটা মা অন্নপূর্ণার নামে এই যে বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা এখন আস্তে করে উঠিয়ে ফেলি।
এই মানে পুড়ে যাচ্ছে জালটা, নেটটা।
হ্যাঁ, এটা তো একটা সমস্যা, একটা বেশি বড় হয়ে গেছে তো, পরের বার ঠিক করে দেবো। এখন এটাকে এইভাবে পেঁচিয়ে পুচিয়ে এটা রেখে এই ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দিলাম, ঠিক আছে।
এবার
একটু ঢাকা হোক, দেখো কি হয়। এখন আবার এটা রেডি করে ফেলি। ওটা হইতে হইতে এই গুড় দিয়ে দিলাম।
মা, গুড়টা একটু বেশি করে দিবে, বেশি ভালো হবে।
হ্যাঁ, বেশি বেশি দিচ্ছি এই জন্য। এই যে আবার দিলাম, দেওয়ার পরে আবার একটু গুড় দিয়ে দিলাম। প্রথমে গুড় বেশি আছে, তার জন্য পরের বার গুড় একটু কম, নাহলে খালি গুড় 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 হয়ে যাবে। দিয়ে আবার দিয়ে দিলাম চালের গুঁড়ি। তিনটা তোমাদের জন্য বড় বড় করে করে তারপরে এত বড় আর করবো না।
মাস
এই
কত সুন্দর পিঠা হচ্ছে, কেউ বুঝতেই পারবে না এটা বানিয়েছি নাকি দোকান থেকে কিনেছি।
তোমার শেষ হয়ে গেছে বাবা। এখন এটাকে আমি এখানেই দিয়ে দিলাম, এই যে এইখানে দিয়ে এখন ওটা নামাবো আর এটা বসিয়ে দিব। চলো উঠে পড়ি। এটা হয়ে গেছে নাকি? দাঁড়াও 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 দাঁড়াও, আজকে তো আর এইগুলোর প্রয়োজন নেই, এগুলো নিচে নামিয়ে
না, এই যে মাটি সরা আছে, যদি না রাখা হয়।
না, ছোট বাটি লাগবে, সমস্যা নেই। চলো নামিয়ে দেখি এটা হলো নাকি।
মামনি,
হয়ে গেছে।
ওয়াও, আমার এতদিনের ভাবা স্বপ্ন
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো এটা নামিয়ে ফেললাম।
এত দিনের স্বপ্ন আমার সত্যি হলো।
মা ভাপা পিঠা বানিয়ে খাওয়াবে, এতদিনের স্বপ্ন ওদের। এটাকে আবার বসিয়ে দিলাম,
হয়ে গেছে। দেখতে
বাটিটা আস্তে করে তুলে ফেললাম। এই তো বাটিটা উল্টিয়ে দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে আবার ঢেকে দেই। এই নতুন হাঁড়িটা আজকে প্রথম ব্যবহার করা হতেছে। চলো এটাকে তোমাকে বের করে দিই, দেখি কি অবস্থা এটার।
সরাও।
ছোট বাটি এই যে দেখবা একটা
দিয়ে পোলা তিনটা বানায় দিয়ে পরে ছোট করে দিই। বেশি বড় হয়ে গেছে গো।
সিলভার বাটি তো এখন থাকার কথা, ওইরকম ছোট সিলভার বাটি।
হ্যাঁ, সত্যি বেশি বড় হয়ে গেছে।
এই যে দেখো,
মামনি,
এত বড় আমি এটা খাবো,
হ্যাঁ
মামনি, মামনি
আমি এটা খাবো।
আবার জীবনেও প্রথম বানাইলাম, আমি কোনোদিন বানাই নাই।
খাবো একটু।
আরে বাবা দাঁড়া, খাবো একটু, আবার বড় মেয়ের আগের দিয়ে শুরু হয়ে যায়।
প্রথমটা ট্রাই না করে দাও,
আমি তো এতদিন ধরে যাচ্ছিলাম।
দিব নি, হ্যাঁ।
আমি মনে হয় যাচ্ছিলাম না।
আর বন্ধ করো। অল্প জায়গায় কিছু না। এখন দিতেছি ছোট্ট করে
আর কত?
দিয়ে, এই যে ছোট্ট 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 পায়ে চলতেছে, পৌঁছে যাব। ছোট জায়গায় সমস্যা হয়ে গেছে। এই যে বড় পিঠাটা যে হয়ে গেছে দেখছো, একদম নরম তুলতুলে। এখন এই যে এটাতে আবার দিয়ে দিলাম, কারণ আমার ওই পিঠাটা হয়ে গেছে। চলো এটা নামায় নেই।
আরে ওটা দেখাও।
এই যে নামিয়ে ফেললাম, এখন তাহাকে দিয়ে দিই।
তারাকে দিয়ে দিচ্ছে, কিন্তু এর উপর দিয়ে দিচ্ছ কেন? ভিতর দিয়ে দিতে পারো না?
ব্যাস, একে বের করে ফেলি। দূরে যাও। এই যে
Wow, so beautiful.
<laughs> So beautiful, ভাপা পিঠা বিউটিফুল হয়ে গেছে।
ছোট্ট
এরকম একের পর এক দিয়ে দিয়ে করে নিলেই বাস, জাস্ট ওয়াও।
ছোট্ট পাই চলতে চলতে
যাক, প্রথম অভিজ্ঞতাই সার্থক হয়ে গেছে। এখন ভাপা পিঠা বানানো কোনো ব্যাপারই না। এরকম করে যদি বানাও, এরকম করে যদি ঝটপট যেইগুলা করলাম আমি, যেহেতু জীবনে ফার্স্ট সুন্দর হয়ে গেছে, তাহলে ভাপা পিঠা এখন তুড়ি মারার ব্যাপার, তুড়ি দিলেই ভাপা পিঠা হয়ে যাবে। শুধু আয়োজন করে নিবা, বাস বসে দিবা।
ছোট্ট ছোট্ট পাই চলতে চলতে পৌঁছে যাবো।
নাও তোমরা যার যার একটা করে বাটি নিয়ে নাও, বাটি নিয়ে নিয়ে নাও।
এই লাগবে, এই বাতি।
আচ্ছা আচ্ছা।
ওই দুটো দুজনে নিয়ে নাও।
দাও আমাকে।
এই যে দিয়ে দিলাম ভাপা পিঠা।
এই যে বাটি, এই যে বাটি।
ও কত বড়।
স্কুলে যাওয়ার আগে টিফিন হয়ে গেল সকাল সকাল। তোমার বাটি আনছো? জল বাটি আনছো? না না না, এই জলটা বন্ধ করে দিলাম। এটাও হয়ে গেছে। এটাও বের করে ফেলি। মা, এটা লেগে গেছে বেশি। এটার মধ্যে এটা ভালো করে ধুয়ে নিতে হবে। দাদু ঘুমায় গেছে।
দাদু
আরে হাত ধুয়ে সমস্যা।
অনেক মজা, প্রচুর মজা।
নাকি এটা আমার বড় মেয়ের। যাও, নিয়ে চলে যাও গরম গরম পিঠা। এগুলো এগুলো লাগবে না, ছোটো ছোটো বড় বড়।
যারা গরম সহ্য করতে পারে তাদের জন্য ব্যাপার না, যারা গরম সহ্য না করতে পারে তাদের জন্য একদম জান বাইরে যায়।
Oh, thank you.